সেনাবাহিনীর অনেক মেশিনারিজ আছে। প্রথমে যখন এই সমস্যাগুলো তৈরি হলো, সেনা প্রধানকে নিয়ে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়ে যখন অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হলো, খুব মানে গালাগাল দেওয়া হলো, তারা যদি সেই রাজনৈতিক ব্যক্তিদের মতো কৌশলী হতেন, তারপরে ব্যবস্থা নিতেন, এই রাষ্ট্রের হাতে অনেক শক্তি, মানে টু শব্দ করার যাকে বলে সময় ছিল না। আপনাকে একটা জাস্ট, আমি সাধারণত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কখনো ব্যবহার করি না, কিন্তু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেহেতু আমরা গার্মেন্টস ব্যবসা করি, একটা বায়ার্স মিটিংয়ে মানে এক বড় গার্মেন্টস মালিকের ব্যক্তিগত অভিজ্ঞতা, তো গার্মেন্টস মালিকের সঙ্গে বায়ারের কথাবার্তা হচ্ছে, তো গার্মেন্টস মালিক খুব শাউট করছে, তা শাউট করছে এবং খুব কৌশল করছে, আর বায়ার আমেরিকান বায়ার মানে ইহুদি। তো উনি একটা সময় বললেন যে দেখো, we are American Jews, আমরা আমেরিকান ইহুদি, আমরা তোমাদের বাঙালিদের মতো রক্ত গরম করি না, রক্ত গরম করি না। তোমরা তো ঘুষি দিয়ে জাস্ট রক্ত বের করে ফেলো, নাক ফাটিয়ে ফেলো, সঙ্গে সঙ্গে ক্রিমিনাল কেসে পড়ে যাও। আর আমরা ওটা করি না, আমরা তোমার যে বল, যে বিসি আছে, ওই বিসি চেপে ধরি, ফলে হাত উঁচু করে স্যারেন্ডার করার জন্য তোমরা মানে মানে প্রস্তুত হয়ে যাও, বা মানে আমি যখনই তোমার বিসি চেপে ধরি সঙ্গে সঙ্গে তুমি স্যারেন্ডার করার জন্য হাত উঁচু করে ফেলো। তোমাকে কি করে শাসন করতে হয় আমি সেটা জানি, এই বাঙালিদেরকে কীভাবে শাসন করতে হয় সেটা আমেরিকান জিউস আমরা জানি। তোমার সমস্ত অর্ডারগুলো আমি এখন ক্যান্সেল করে দিলাম। তো এরকম। তো এখন রাষ্ট্রশক্তি সবসময় যে আপনাকে মামলায় যেতে হবে, মোকদ্দমায় যেতে হবে, সবসময় যে আপনাকে কথার জবাবে কথা দিতে হবে, not like that. There are many many procedures. সেই প্রসিডিওর দিয়ে আপনি যে কোনো আপনার যারা প্রতিপক্ষ তাদের মনে আতঙ্ক তৈরি করতে পারেন, আর সেটা যদি আপনি করতে না পারেন, কারো মুখ যদি বন্ধ করতে না পারেন, সেটা তো আপনার ব্যর্থতা। তো সেই ব্যর্থতাটা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং as a whole the cantonment, তারা গত এক বছর যাবৎ মানে পাহাড়ের মতো তারা ধৈর্য দেখানোর চেষ্টা করেছে। ঠিক আছে, যখন আম জনতা, মাস পিউপিল, তাদের সাথে ধৈর্য দেখায় সেটা ঠিক আছে, কিন্তু যখন পার্সন টু পার্সন, যখন কোনো একটা পার্সন ডিফেম করে বসে 2 লক্ষ বা 2.5 লক্ষ সদস্যের একটা বাহিনীকে, একজন সিঙ্গেল পার্সন যখন সে 2 কোটি মানুষকে কনভিন্স করে ফেলছে একটা বক্তব্য দিয়ে, আর তখন বসে বসে তার আঙ্গুল চুষছে আর লেমন চুষ খাচ্ছে আর বলছে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কিংবা মনে মনে বলছে যে ওরা আমার সন্তানের মতো, ওরা আমার ভাইয়ের মতো, ওরা আমার পিতার মতো, তিনি আমার পিতার মতো, তিনি আমার বড় ভাইয়ের মতো, আমি বেয়াদবি করি কি করে, ভবিষ্যতে শিখবে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এগুলো ওয়াজের ময়দানে হয়, এগুলো যুদ্ধের ময়দানে এগুলো হয় না।